হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো গাইজ, আজকে কথা বলতে চলে আসলাম শাকিব খানের যে এই যে সিরিয়াল অ্যাকশন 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 মুভির পরে নতুন কোনো জনরার সিনেমা নিয়ে কথাবার্তা চলতেছে। তো তিনজন ডিরেক্টরের সাথে, তো তিনজন ডিরেক্টরের নাম উঠে আসছে, তার শাকিব খানের সাথে এখন পর্যন্ত তাদের কোনো কথাবার্তা হয়ও নাই বা সিনেমা হবে নাকি সেটা জানাও হয় নাই। তবে হ্যাঁ, সম্ভাবনা জাগতেছে তিনজনের নাম। সে তিনজনের ভিতরে একজন হইতেছে কাজল আরেফিন অমি, একজন হইতেছে ভিকি জায়েদ, একজন হইতেছে মিজানুর রহমান আরিয়ান। তো এই তিনজন তিন রকমের জনরায় কাজ করে। একজন হইতেছে কমেডি, কমেডি নিয়ে মুভি বানায়, না সরি নাটক বানায়। একজন হইতেছে এলাকা ভিকি জায়েদ, যে নাকি আমাদের এই থ্রিলার মুভি, থ্রিলার টাইপের কন্টেন্ট বানায়। আর আরও একজন আছে যে রোমান্টিক কন্টেন্ট বানায়। এখন কথা যে তিনজনের তিন রকমের ধরন, এখন শাকিব খানের কোনটা করা উচিত? এখন আমার যতটুকু মনে হয় যে এই যে সিরিয়ালে অ্যাকশন করছে, সর্বপ্রথম তুফান মুভিতে অ্যাকশন করছে, তুফান মুভিতে অ্যাকশন করার পরে তারপরে থ্রিলার জনরা চলে আসছিল, থ্রিলার ছিল লাগিয়া দরদ। আর তারপরে হইতাছে যে এই আরেকটা রিসেন্ট মুভি আসতেছে, আবার সেটাও অ্যাকশন চলবে, সেটা হইতাছে বরবাদ সিনেমা। তো এরপরে যদি এখন আমরা অন্য কোনো কাজ শাকিব খানের দেখতে চাই, তো সেটা অবশ্যই ফ্রেশ কোনো নতুন কাজ দেখতেই যাব, কারণ সিরিয়ালে এত অ্যাকশন অ্যাকশন দেখার পরে আমাদেরও ভাই বিরক্তিকর লাগাটাই স্বাভাবিক হবে। তো সেটা কি হইতে পারে? এখন যদি প্রথম যে ডিরেক্টর কাজল আরেফিন অমি, সে কমেডি মুভি বানানোর উস্তাদ, যেমন ব্যাচেলার পয়েন্ট, ফিমেল, এই যে মানে অ্যাডাল্ট কমেডি আলা যে মুভিগুলো, মানে যে নাটকগুলা, সে এখনও বড় কোনো পর্দায় এখনও কোনো কাজ করে নাই। তো তার বিষয় নিয়ে কথা বলতেছি যে সে এই যে নাটকগুলো তৈরি করছে কমেডি, হ্যাঁ ঠিক আছে, বেশ এক অনেক মানুষ এই জিনিসগুলো পছন্দ করছে, অনেক কিছুটা দর্শক আছে, অনেক অনেক সংখ্যায় দর্শক আছে যারা এই কাজগুলো পছন্দ করে। কিন্তু শাকিব খান যদি এই কাজগুলো করে তাহলে কি এটা গ্রহণযোগ্যতা পাবে? যেমন দেখা গেছে যদি কাজল আরেফিন অমি যদি ওইরকমই একটা অ্যাডাল্ট কমেডি আলা যদি কোনো জনরার যদি কোনো মুভি বানাইতে চায়, শাকিব খানের কাছে স্ক্রিপ্ট নিয়ে যায় আর শাকিব খান এই কাজটা কইরাও দেয়, ফ্যামিলি নিয়ে তো ভাই এই সিনেমা দেখাতে পারবে না কেউ। তো অবস্থা এরকম দাঁড়াবে যে শাকিব খানের কিছু মেচিওর কিছু দর্শক আছে যারা এই সিনেমাগুলো দেখতেই যাবে না, আর উল্টা আরও যারা দেখবে যে না শাকিব খানের সিনেমা যায় দেখি, দেখা যদি এরকম খারাপ লাগে, ফ্যামিলি নিয়ে যায় যদি দেখা খারাপ লাগে, ট্রোল করবে। তো আমার মনে হয় না যে কাজল আরেফিন অমির সাথে কাজ করাটা উচিত। যদি হ্যাঁ ওইরকম ফ্রেশ কোনো জনরা যদি কমেডি থাকে, তো ওইরকম কোনো কমেডি থাকলে শাকিব খানের করা উচিত। যেমন এখন হইতাছে যে আমাদের যে কমেডি মুভি একটা দেখছিলাম, সেটা হইতাছে আরফিন শুভ আর হইতাছে রোশন মিল্লা একটা মুভি করছিল দুইজনের, ধ্যাত্তেরি কি মুভির নাম। কিন্তু এটা কমেডি থেকে লাউড কমেডি বেশি হয়ে গেছে, মানে কমেডি তো ছিলই না ওটার ভিতরে, জল্পকাও অতিরিক্ত লাউড অ্যাক্টিং ছিল। তো কমেডি আমাদের বাংলাদেশে ওইরকমভাবে নাই, একা শাকিব খান পারবেও না। শাকিব খানেও আমি কোনো ফুল ফ্রেশ কোনো কমেডি মুভি শাকিব খানের দেখি নাই যেটা দেখে খুব হাসি পাবে। তো আমি বলতে পারতাছি না যে শাকিব খানও কমেডিতে কোনো অ্যাক্টিং করতে পারে।
দ্বিতীয়ত হইতাছে ভিকি জায়েদ। ভিকি জায়েদের যে ক্রাইম থ্রিলার যে জনরাটা, হ্যাঁ এটা খুব ভালো একটা জনরা, কারণ লাস্ট তার অনেকগুলা কাজ দেখছিলাম আমি, খুব ভালো, অনেক খুব ভালো ক্রাইম নিয়ে আসে, ক্রাইম থ্রিলার জনরা। তো এখন মনে হইতেছে যে লাস্ট যে ওই ভিকি জায়েদের যে লাস্ট যে কয়েকটা কন্টেন্ট ছিল এগুলা খুবই লো লাগছে আমার কাছে। তার আগের আগের কন্টেন্ট থেকে আগে যেসব কন্টেন্টগুলো ছিল খুব ভালো থ্রিলার জনরার যে সব কন্টেন্টগুলো ছিল, এখন সেগুলো আস্তে আস্তে কমে গেছে। এও কিন্তু বড় পর্দায় কোনো কাজ করে নাই, এ ওইরকম ওটিটি কন্টেন্টের জন্য কন্টেন্ট বানানো হয়েছে, তো সেও খুব বড় পর্দায় কাজ করে নাই। তো লাস্ট কয়েক বছর মানে লাস্ট কয়েকটা কাজ তার যেগুলা দেখলে একটু লো মনে হয়েছে আগের কাজের থেকে। তো সেইখানেও যদি প্রপার যদি কোনো এরকম যদি কোনো কাজ সে করে, কোনো থ্রিলারের যদি সেরকম প্রপার যদি কোনো স্ক্রিপ্ট লেখা যদি শাকিব খানের কাছে যায়, তো আমার মনে হয় করা উচিত, উচিত অবশ্যই করা উচিত। তো এটা আসলে করা দরকার, কারণ আমরা যে দরদ যে সিনেমাটা ছিল সেটা দেখে না মনটা ভরে নাই, যে এটা যে একটা মানে এটা যে একটা জনরা, এটা যে আমাদের এরকম যে একটা থ্রিলার জনরা, এটা দেখেই মনে হয় নাই, ঠিক আছে? কারণ অলরেডি বোঝা গেছে যে কি হবে না হবে, এরকম ভালো লাগছিল না আমার কাছে এই কাজটা। তো এই কারণে মনে হইতেছে যে না, একটা ভালো কাজ হওয়া দরকার। তারপরে আস্তে আস্তে হইতেছে মিজানুর রহমান আরিয়ান, সরি মিজানুর রহমান আরিয়ান এর যে জনরাটা, সে জনরাটা হইতেছে রোমান্টিক জনরা। এখন শাকিব খানের লাস্ট লাস্ট কেন ক্যারিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত আজ পর্যন্ত যতগুলা রোমান্টিক মুভি সে করছে, তো এই যে এত রোমান্টিক, এত এত রোমান্টিক মুভি করছে, প্রপার যে রোমান্টিক যে মুভিগুলো সেগুলা কিন্তু হয়ই নাই। এখানে প্রপার রোমান্টিক কোনো মুভি হয় নাই। এখানে যেসব কাজগুলো হয়েছে তার ভিতরে দেখা গেছে যে সব থেকে যদি ভালো কামাই করছে কোনো রোমান্টিক মুভি সেটা হইতেছে প্রিয়তমা। কিন্তু প্রিয়তমারও যদি বলা যায় লাস্ট আধা ঘন্টা ছাড়া, লাস্টের যে আধা ঘন্টা ছিল ওই আধা ঘন্টা ছাড়া এইটাও ওইরকমভাবে রোমান্টিক কোনো মুভি ছিলই না, কারণ এটাও ছিল একটা জগা খিচুড়ি। শুরুর দিক দিয়ে কি হইতেছে, মাঝখানে কি হইতেছে কিচ্ছু মাথায় আসতেছিল না। শেষের আধা ঘন্টাতেই কিন্তু আমরা একদম পুরো একেবারে ধ্যান দিয়ে দেখছিলাম, কারণ শেষ আধা ঘন্টা ছিল প্রপার, এটা প্রপার রোমান্টিক মুভি ছিল, বাকি কিন্তু ছিল না কিছুই। তো শাকিব খানের রোমান্টিক মুভি আমরা ওইরকম প্রপারভাবে পাই নাই। কিন্তু মিজানুর রহমান আরিয়ান যে সব কাজগুলো করে, এ কিন্তু এরকম জগা খিচুড়ি বানায় না। এ যে কাজটা করে যে না একটুখানি অ্যাকশন দিলাম, একটুখানি ওই দিক থেকে একটু মানে ক্রাইম থ্রিলারের একটা ভাও দিলাম, এদিক থেকে আবার রোমান্টিক দিলাম, এইরকম জগা খিচুড়ি করে না, যে সে যেটা করে সেটা প্রপার করে। তো আমার মনে হইতেছে মিজানুর রহমান আরিয়ানের সাথেও শাকিব খানের একটা কলাব করা উচিত, মানে একটা ভালো সিনেমা যদি সে পারে তো করে ফেলানো উচিত, কারণ ইনিও কিন্তু খুব ভালো কাজ করে। তো মোদ্দা কথা বলতে গেলে যে কাজল আরেফিন অমির সাথে যাতে না করে ভাই, কারণ সে যেসব কমেডিয়ান, মানে সে যেসব কমেডি মুভি যে নাটকগুলো বানায়, যেমন দেখা গেছে ফিমেল ফিমেলের যতগুলো ভার্সন আছে, তারপরে দেখা গেছে যে এই ব্যাচেলার পয়েন্টের যতগুলো ভার্সন আছে, এইগুলা ভাই সিনেমা কম অ্যাডাল্ট কমেডি বেশি মনে হইতাছিল। আর এগুলা দেখতে অতটা বেশি আমার কাছে ভালো লাগে না, আমি এত বেশি দেখিও না। এখন যদি তোমরা বলো যে তুমি কিভাবে জানলা, ভাই আমি জানলাম কিভাবে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ফেসবুক ইউটিউবের যুগ। এখন হইতাছে কি যে কিছু কিছু শর্ট ক্লিপ আছে যেগুলো আমরা না চাইতেও আমাদের সামনে আসে, তখন এটা দেখে বোঝা যায় ও এটা তো কাজল আরেফিন অমির কাজ আর এটা এরকম কাজ, তো আন্দাজ লাইগা যায়। এখন আমার কাছে মনে হয় না যে কাজল আরেফিন অমির সাথে কাজ করা উচিত এই কারণে। এখন তোমাদের কার কাছে কিরকম মতামত অবশ্যই তোমরা জানাবা যে তোমরা নেক্সট শাকিবের সিনেমা কিরকম দেখতে চাও, এই ক্রাইম জনরার নাকি রোমান্টিক জনরার। এখন আমার কাছে তো এই দুইটাই ভালো লাগতাছিল, কিন্তু কমেডি এটা আমার কাছে ভালো লাগে না ভাই, ওটা স্কিপ করি, কারণ কমেডি তো আর একজন নায়ক একাটাই না নিয়ে যেতে পারবে না, তার সাথে আরও স্টার কাস্ট লাগে, আরও বড় বড় নায়ক লাগে। যেমন বলিউডের কথাই বলো, গোলমাল, গোলমাল এগেইন, তারপরে হেরাফেরি, এরকম ভালো ভালো সিনেমা আছে যেগুলোতে একসাথে অনেক স্টার কাস্ট এক এক হইছে, একসাথে হয়ে কাজ করছে, যেটা বাংলাদেশে হবে না। কারণ বাংলাদেশে তো ভাই একটা ভালো স্ক্রিপ্টে যে একটা নায়ককে ভিলেন হিসাবে দিলেও সে পছন্দ করে না, যে না আমি এই স্ক্রিপ্টে কাজ করব না। তো আমার মনে হয় না যে কেউ একসাথে এইভাবে কাজ করবে যে এ মেন লিডে এর পাশে তুমি থাকবা, এটা কেউই মানবে না, সবাই মানবে যে না আমি মেন লিডে থাকবো। তো এটা বাংলাদেশের সমস্যা ভাই, কিছু করার নাই। তো আমার মনে হয় না যে কমেডি জনরাতে শাকিব খানের এখন যাওয়া উচিত। আমার মনে হইতেছে এই দুইটার ভিতরে যে কোনো একটাতে গেলে আমি খুব খুশি, বিশেষ করে ক্রাইম জনরাতে যাইলে আমি বেশি খুশি, কারণ ওইখানে শাকিবের অ্যাক্টিংটা দেখছিলাম আমরা বরবাদ এই সে দরদে, শাকিব খানের অ্যাক্টিং ছিল তুখার, কিন্তু দুঃখজনক বিষয় যে যে স্ক্রিপ্ট রাইটিংটা ছিল, যে ডিরেক্টর ছিল, সে খুব ভালো কাজ করছে, তো যার কারণে কিছু করার নাই, কিন্তু শাকিব খানের পারফরমেন্স ছিল ভাই টপ নচ। তো ওই কারণে আমার মনে হলো যে ক্রাইম জনরার একটা মুভি শাকিব খান আরও আবার করলে আমার মনটা ভরবে আর কি। যাই হোক ভাই, তোমাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভিডিওটা দেখা চলে গেলেই হবে না, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, বেল আইকনটা ক্লিক করে পাশে থাকতে হবে। তো এটা করে দাও, এটা তোমাদেরই দায়িত্ব, তোমাদেরই করতে হবে, তোমাদেরই চ্যানেল, তোমরাই এসে ভিডিও দেখবা, তো তোমাদেরই এটা করা উচিত। আর কমেন্ট অবশ্যই বেশি বেশি করে করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।